হ্যালো শিক্ষার্থীরা, নিশ্চয় তোমরা ভালো আছো। আজকে আমি প্রথম শ্রেণীর বাংলা বইয়ের পাঠ বিয়াল্লিশ নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচ্য বিষয় একটি কবিতা। কবিতাটির নাম হচ্ছে ভোর হলো। লিখেছেন কাজী নজরুল ইসলাম। ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠরে, ওই ডাকে জুই শাখে ফুল খুকি ছোটরে। খুলি হাল তুলিপাল ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল। আলসে নয়সে ওঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। অংশ বিশেষ। তো এটি এক ভোর হলো দোর খোলো এ কবিতা, অর্থাৎ কবিতাটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। আমরা কবিতাটি আবৃত্তি করলাম। এখানে যে চরণগুলো দেয়া রয়েছে এগুলো তোমরা যদি মুখস্থ করো তাহলে না দেখে অনায়াসে কবিতাটি আবৃত্তি করতে পারবে। এখন আমরা দেখি নিচে কি লেখা রয়েছে। কবিতাটি বলি, দেখে দেখে কবিতার চরণ লিখি। আমরা প্রথমে কবিতাটি বললাম, এখন দেখে দেখে কবিতার চরণ লিখতে হবে। অর্থাৎ তোমাদের খাতায় এখানে ভোর হলো কাজী নজরুল ইসলাম, ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠরে, অর্থাৎ এগুলো হচ্ছে কবিতার চরণ। এই লাইনগুলো তোমাদের খাতায় লিখতে হবে। তারপরে ওই ডাকে জুই শাকে ফুল খুকি ছোটরে, এগুলো চরণ, এগুলো খাতায় লিখতে হবে। তারপরে খুলি হাল তুলিপাল ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল। আলসে নয়সে ওঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। অর্থাৎ অংশবিশেষ। এগুলোকে বলা হয় কবিতার চরণ। অর্থাৎ একটি চরণ দেওয়া আছে, পরের চরণ দেওয়া নেই। যদি তোমার মুখস্থ থাকে তাহলে তুমি পরের চরণটি অনায়াসে লিখতে পারবে। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা রয়েছে দাগ টেনে শব্দের সাথে শব্দ মেলাই, যেমন চাঁদ মামা, আমরা এখানে দাগ দিয়েছি, এটি হচ্ছে চাঁদ মামা। তারপরে খুলি হাল, অর্থাৎ খুলি হাল, তারপরে চোখ খুলল, তারপরে টিপ কপালে। তো কবিতার মধ্যে আমরা এই শব্দগুলোর সাথে আমরা পরিচিত হয়েছি এবং চাঁদের সাথে মামা, তারপরে খুলির সাথে হাল, চোখের সাথে খুলল, টিপ এর সাথে কপালে। তো এভাবে আমরা শব্দর সাথে মিল করার জন্য চাঁদের সাথে মামার মিল করিয়েছি, তারপরে খুলি এর সাথে হাল, চোখের সাথে খুলল, টিপ এর সাথে কপালে দিয়ে আমরা শব্দগুলো মিলিয়েছি। তো আজকের ভিডিও ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ভিডিও ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।